আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 14ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস। ইংলিশ vocabulary র নতুন 5টি শব্দ আজ আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। চাতুর্যপূর্ণ, ছলচাতুরি, চক্রান্ত অথবা প্রতারণা বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি Skulduggery. এটি একটি noun, spelling SKULDUGGERY, skulduggery. সজ্জিত করা, উপযুক্ত পোশাক বা সরঞ্জাম দিয়ে প্রস্তুত করাকে ইংলিশে আমরা বলতে পারি Accoutre. এটি একটি verb, spelling ACCOUTRE, accoutre. কোনো কক্ষের প্রাচীরের মধ্যে একটি ছোট আলাদা অংশ বা গর্তকে আমরা ইংলিশে বলতে পারি Alcove. এটি একটি noun, spelling ALCOVE, alcove. কাকার বা মামার মতো স্নেহশীল অথবা সহানুভূতিশীল কোনো কিছু যদি বোঝাতে চাই বা কাউকে উল্লেখ করতে চাই, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি Avuncular এই অ্যাডজেক্টিভটি, স্পেলিং AVUNCULAR, Avuncular. এবং মাতাল, আনন্দপূর্ণ অথবা উন্মত্ত উৎসবমুখর কিছু বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি Bacchanalian এই শব্দটি। এটি একটি adjective, spelling BACCHANALIAN, Bacchanalian. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। In the Bacchanalian celebration tucked into a hidden alcove of the mansion, the avuncular host, richly accoutred in a velvet robe, cheerfully overlooked the skulduggery unfolding among his mischievous guests. অসংখ্য ধন্যবাদ।